স্বাগত দেশি ব্যবসা চ্যানেলের আজকের ভিডিওতে তা আপনারা জানেন আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য এনে থাকি কৃষি খামার ও ছোট বড় ব্যবসা রিলেটেড নানা প্রকারের আধুনিক মেশিনের সরঞ্জাম যেগুলো আপনারা আমাদের কাছে পাইকারি এবং সুলভ মূল্যে পেয়ে যাবেন এবং আমরা এই মেশিনগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন কিছু ক্র্যাশার মেশিন এই মূলত চিটা গম ভুট্টা ইত্যাদি পালিশ করার জন্য ব্যবহার করা হয় পাউডার করার জন্য ব্যবহার করা হয় এটা দিয়ে আপনারা বিভিন্ন রকমের গম ভুট্টা চিটা ইত্যাদি পালিশ বা পাউডার করতে পারবেন আপনারা চাইলে ভেষজ ফল ফলাদি বা ভেষজ উদ্ভিদ শুকনো করে ছোট ছোট সাইজ করে আপনারা এটার ভিতরে দিয়ে গুঁড়ো বা পাউডার তৈরি করতে পারবেন এছাড়া হলুদ ও মরিচ আপনারা পাউডার করতে পারবেন তা আপনারা যারা বাসা বাড়িতে বা বাসার আশেপাশে মোড়ে বাড়িতে ব্যক্তিগতভাবে আপনারা একটা ছোট মেশিন সেট করে করে এলাকার লোকজনকে ইত্যাদি দিতে হলুদ গুঁড়া করে দিতে দিতে অথবা মরিচ করে মূলত এই মেশিনগুলো তাদের তৈরি করেছি আপনারা চাইলে এই মেশিনগুলো নিয়ে আপনাদের বাড়িতে সেট আপ করে আপনারা একটা ছোট ব্যবসা শুরু করতে পারেন এছাড়া যারা মুদিখানার দোকানদার আছে তারা চাইলে এই মেশিনটা নিতে পারেন নিয়ে বাড়িতে বা আশেপাশে কোথাও সেট করে আপনারা এই মেশিন দিয়ে জিরা মশলা ইত্যাদি গুঁড়া বা পাউডার করে দোকানে দোকানে বিক্রি করতে পারেন এছাড়া পাউডার করে আপনারা বিভিন্ন ভাবে সেটা প্যাকেট জাত করে বিক্রি করতে পারবেন এই মেশিনটা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেখানোর নাম্বারে কল করুন অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে মেশিন গুলো দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারেন অসুস্থতার সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনটা একটি আট ইঞ্চি চেম্বার মেশিন এটি একটি ছোট সাইজ এর মিনি ক্রিয়ার বলা হয় এই মিনি ক্রেশার আপনারা আপনাদের বাসাবাড়িতে বাড়িতে যে টু বিদ্যুতের ভোল্টেজ আছে সেই ভোল্টেজ একটা পাঁচ ঘোড়া মোটর ছেট করে অনায়াসে চালাতে পারবেন তো অসুস্থতা যারা অনেকদিন ধরে এই মেশিন গুলো খুঁজতেছিলেন তারা আমাদের ঠিকানায় চলে আসতে পারেন অথবা অনলাইনে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট নিতে পারেন অসুস্থতা যারা আমাদের ঠিকানায় আসতে চাচ্ছেন আমাদের ঠিকানা যশোর সদর পুলিশ ল্যান্ড রোড কদমতলা মহল